ব্রাত্য বসু অর্জুন সিংকে ধুইয়ে দিলেন, বিধায়ক সুবোধ অধিকারীকে বা সামনে চলে আসলে অর্জুন সিং ভয়, কি বলবেন?
না, আসল কথা ওটা নয়। আসল কথা হচ্ছে ব্রাত্য বসু একটা শিক্ষিত জগতে মানুষ, উনি শিক্ষামন্ত্রী। আজকে ব্রাত্য বসুকে যেইভাবে আক্রমণ করা হয়েছে, তাকে বলা হয়েছে পেটানো হবে, ওনাকে ফেলে পেটানো হবে। তো এটা আমাদের তার কাছ থেকে যেই বলেছে, আপনারা জানেন এখানকার বিজেপির প্রাক্তন সাংসদ যে বলেছে, এবার সেই বলাতে আমি মনে করি তার যে সাংস্কৃতিক যে তার যে কালচার, তার মুখ থেকে এটাই কাম্য। কিন্তু আমরা বলতে চাই কি, ব্যারাকপুর লোকসভার মানুষ এই গুন্ডারা, এই অপসংস্কৃতিকে বিদায় নিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাকে নতুন কিছু বলার নেই। তারা ব্যক্তি আক্রমণ ছাড়া আক্রমণ ছাড়া কিছু বলে না, মানুষের কী করে ডেভেলপ হবে, উন্নয়ন হবে, এইসব কিছু বলে না। আপনারা দেখবেন কি পাড়ায় পাড়ায় অনেক কুকুর ঘুরে বেড়ায়। এবার সেই কুকুর কোনো একজন মানুষ বা ব্যক্তিকে যদি কামড়ায়, তখন সঙ্গে সঙ্গে সেই মানুষ কুকুরকে কামড়ায় না। কুকুর কি করে, সে ব্যক্তি সে ডাক্তারের কাছে যায়, ভ্যাকসিন নেয়। তো ডাক্তার কি বলে কি, যে কুকুরটা আপনাকে কামড়েছে সেটা সাত দিন আপনারা ফলো করবেন, সেই কুকুরটা আরও কতজনকে কামড়াচ্ছে কিনা। যদি আরও একজনকে যদি কামড়ায়, তাহলে সেই কুকুরের মিউনিসিপ্যালিটিতে খবর দিতে হয়, মিউনিসিপ্যালিটি তার প্রয়োজনীয় মতন ব্যবস্থা নেয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় না ব্যারাকপুর লোকসভার মানুষ শান্তির পক্ষে, শান্তির পক্ষে বলে আমাদের মাননীয় সংসদ তথা পার্থ ভৌমিক মহাশয়কে দুহাত ধরে আশীর্বাদ দিয়েছেন। আপনারা জানেন তাদের আজকে শিক্ষক দিবস, তার পরিবারে যিনি বাবা তিনি ডক্টরেট ছিলেন, অধ্যাপক ছিলেন, মা টিচার, তিনি মাস্টার ডিগ্রি করেছেন। আর যিনি যে কথা বলছেন তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে শুরু করে, তার এডুকেশন থেকে শুরু করে, তার কালচারাল থেকে শুরু করে, তার সম্বন্ধে আপনারা দেখুন তার কি রয়েছে। সে একটা নটোরিয়াস ক্রিমিনাল। আপনারা জানেন ও নিজেকে হিন্দু হিন্দু বলে, যে কটা খুন করেছে হিন্দুদেরই খুন করেছে। বিকাশ বসু হিন্দু ছিল, সঞ্জয় সিং হিন্দু ছিল, আপনার ভিকি যাদব হিন্দু ছিল। সব থেকে নির্মম মানে সব থেকে নক্কারজনক ঘটনা সেটা হচ্ছে ওপারের তারই সহজাতির মতন সিং পরিবার, সিং পরিবারের একজন তেল ব্যবসায়ী, তেল ব্যবসা করে, তার ব্যবসায়ী তার এক স্টুডেন্ট ছেলেকে অপহরণ করে, অপহরণ করে তার পরিবার থেকে পণ চাওয়া হয়, পণ না দেওয়া, পণ নেওয়ার পরও সেই পরিবারে সেই ছেলেটাকে ফেরত দেওয়া হয় না, তাকে খুন করে তার বডি লোপাট করে, তার এরকম ভয়ঙ্কর অভিযোগ রয়েছে। এরকম মানুষ সমাজে, আপনাকে বললাম, এরকম মানুষ সমাজে তাদের মানসিক বিকৃতি যে ঘটনা ঘটেছে, আমি এর আগেও বলেছি কি কোনো রকম যদি ভ্যাকসিন থেকে থাকে ওই রকম ব্যক্তিকে অবশ্যই ভ্যাকসিন দেওয়া খুবই জরুরি আছে, না হলে সমাজ ঠিক থাকবে না।
দাদা, ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তিনি কিন্তু বারে বারে দুর্নীতি নিয়ে আপনাদের সরব হয়েছেন এবং বারে বারে আপনাদের আক্রমণ শানিয়েছেন। এবার এই মন্তব্যের কিছুদিন আগেই তিনি বলেছিলেন দুর্নীতি নিয়ে কিন্তু বাষট্টি জন চেয়ারম্যানও খুব শীঘ্রই জেলে যাবেন।
প্রথমে তো বলি, বাষট্টি জন যদি চেয়ারম্যান হয় তাহলে এক নম্বর নাম ওর রয়েছে। ও ভাটপাড়া চেয়ারম্যান যখন ছিল, আপনারা জানেন ভাটপাড়া কোঅপারেটিভ ব্যাংক আর ভাটপাড়া মিউনিসিপ্যালিটিতে প্রায় সাড়ে চার কোটি টাকা তার তার নিজের পরিবারের অ্যাকাউন্টে সরাসরি ট্রান্সফার করে, তার জন্য সিআইডি চলছে। কোনো কেসে কিছু না হোক আমি জানি না, কিন্তু এই কেসে ও জেল নির্ঘাত লেখা গেছে। সব থেকে বড় করাপশন তো ওই শুরু করেছে। আর যে আমি একবার বলি না, এই চোরের মায়ের বড় গলা। আজকে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতাকে টাকা নিতে দেখা যাচ্ছে, সে সে বলছে দুর্নীতি হয়েছে। অর্জুন যে সংসদ ছিল, সে ভাটপাড়ায় কোঅপারেটিভ ব্যাংকে তার দুর্নীতি রয়েছে, প্রমাণ রয়েছে, সে ভুয়োভাবে চেক নিয়েছে, ভুয়োভাবে ওয়ার্ক অর্ডার দিয়ে সে টাকা নিয়েছে, তার কেস কোর্টে চলছে, সঙ্গে সিআইডি ইনকোয়ারির খুব অবশ্যই তার পানিশমেন্ট হবে।
আপনি নাকি ঘুম কেড়ে নিয়েছেন, মানে এমন কি করতে চায়, মানে করেছেন যে ঘুম কেড়ে নিয়েছেন?
হ্যাঁ, ঘুম তো ব্যারাকপুর লোকসভার মানুষ কেড়ে নিয়েছে। আপনারা সবসময় জানবেন ব্যারাকপুর লোকসভার মানুষ বা মানুষ শেষ কথা বলে, যেটা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই কথা বলে, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই কথা বলে। তা আপনারা দেখেছেন মানুষের যে প্রোগ্রাম, মানুষের যে সাথে নিয়ে যে গণতন্ত্রভাবে আমরা কাজ করছি, আমাদের পাড়া আমাদের সমাধান, দুয়ারে সরকার, যতগুলো প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় আপনি দেখেছেন, সবটাই কিন্তু মানুষের জন্য। মানুষ দিনের শেষে রাতের শেষে মানুষ শেষ কথা বলে, মানুষ এদেরকে প্রত্যাখ্যান করেছে। আপনারা দেখবেন দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারে আড়াইশোটার বেশি সিট পেয়ে মুখ্যমন্ত্রী হবে। প্লাস এই বাংলা থেকে যে ডাক উঠেছে, আপনারা উনত্রিশে দেখবেন এই বিজেপি অপ সরকার সে বিদায় নেবে।
আজকে তো শিক্ষক দিবস, এই এই বর্তমান সময় দাঁড়িয়ে যেভাবে অযোগ্যদের তালিকা প্রকাশিত হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে বর্তমানে শিক্ষকরা সব থেকে বেশি হেয় হচ্ছেন। আজকের দিনে কি বলতে চাইবেন?
না দেখুন, আমাদের আমি বারবার একই কথা বলি কি আপনারা যদি মনে করেন সারা ভারতবর্ষে যদি দেখেন, আপনার ইউপি ইউপি হচ্ছে এক নম্বরে, প্রায় ছিয়াত্তর হাজার শিক্ষকদের দুর্নীতি হয়েছে, আপনারা দেখেছেন ত্রিপুরাতে হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে এটা কোর্টের বিচারাধীন রয়েছে। সেখানে যারা যোগ্য অযোগ্য, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলছেন যারা যোগ্য নিশ্চয়ই যোগ্য হবে। একটা হাইকোর্টে কেস হয়েছে, কেস সেটা আবার হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট গেছে, সুপ্রিম কোর্টে সেটা স্টে অর্ডার হয়েছে। সেটা আপনার ইয়ে সাপেক্ষে আমি মনে করি ছাব্বিশ হাজার পরিবার।
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে ডি ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল I C C U, A C sharing cabin, A C cabin, N I C U, maternity, pediatric, ventilator facility, modular O T, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, twenty four hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, P F T, E C G, E E G, Holter monitoring. এছাড়াও থাকছে daily O P D service, twenty four hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা একশো বাইশ। যোগাযোগ zero double three two five nine two triple zero six, mobile number nine four triple three eight nine seven four zero এবং nine four triple three eight nine seven three nine. Sarada Seva Sadan hospital private limited.